আমার জীবন ধন্য হইল গো, আমার জীবন ধন্য হইল। কত বেঈমান ঈমান পাইল, কত বেঈমান বাবাকে দেখিয়া রে। হায় হায় জীবন ধন্য হইল গো, আমার জীবন ধন্য হইল গো। আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসের লেখক, ঠিক কি না? ঠিক কি না? আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসের লেখক। হায় হায় আউলিয়ারা জিন্দা থাকে, আউলিয়ারা নাই তাদের মরণ গো। আমার জীবন ধন্য হইল গো রেজভীরে পাইয়া, আমার জীবন ধন্য হইল গো। হায় হায় বায়াতে রাসূল যারা দিয়াছে সারিয়া, মুরিদ হইয়া যারা সাইরা দিছেন আবার নষ্ট হয়ে গেছে। আবার যারা বায়াতে রাসূল গ্রহণ হন নাই, আওরাইয়া বাউরাইয়া কত ডেংরা ডেংরা হইছেন, এডির তো নষ্ট হয়ে গেছে। সবাইরই মিলাইয়া বলতেছি বায়াতে রাসূল যারা দিয়াছে, হায় হায় মুসলমানি থাকা সত্ত্বে বেমান গেছে হইয়া। মুসলমানি থাকা সত্ত্বে মানে কি, বেশভূষা সবই আছে, দেখতে মুসলমান, আমরা তো দেখতে পালা, দেখতে মুসলমান, বাপরি রাস্তার দুলা একটা তাহে না জুব্বার কারণে, আমরা সে তো বালা, তে দেখিতে মুসলমান, তারা মূলত কাফের হয়ে গেছে। বায়াতে রাসূল যারা দিয়াছে সারি, মুসলমানি থাকা সত্ত্বে বেমান গেছে। হায় হায় পার গাটাতে কাঁদবে বসে, পার গাটাতে মাহমুদে যাই বইলা রে রেজভীরে পাইয়া, আমার জীবন ধন্য
হইল গো রেজভীরে পাইয়া,
আমার জীবন ধন্য
হইল গো রেজভীরে পাইয়া।
বাবা আপনাদের হয়েছে কি না আমি জানি না, তবে আমারটা হয়েছে, আমারটা হয়েছে, আপনারা হয়েছে কিনা জানি না, যদি হয়ে থাকে একটু শুকরিয়া তান পড়েন। কত বেমান ইমান পাইল, কত বেমান
ইমান পাইল,
আমার জীবন ধন্য হইল। হ্যাঁ, নবীর সম্মান প্রকাশ যিনি করিলেন সংসারে, নবীর সম্মান প্রকাশ যিনি করিলেন সংসারে, ও 13 বার বাতিলেরা মারিল বাবারে। কয়বার? কয়বার?
নবীর সম্মান প্রকাশে যিনি করিলেন সংসারে, 13 বার বাতিলেরা মারিল বাবারে। আরে শিবিরেরা হয় পেরেশান, জামাই তারা হয় পেরেশান, ও হাবিরা হয় পেরেশান, কারিজিরা হয় পেরেশান, বাবার মারি বাইরে রেজবিরে পাইয়া আমার জীবন ধন্য
হইল গো রেজবিরে পাইয়া,
আমার জীবন ধন্য
হইল গো রেজবিরে পাইয়া।
কত বেমানি মান পাইল, কত বেমান
ইমান পাইল বাবার ওয়াজ শুইনা গো রেজবিরে পাইয়া।
আমার জীবন ধন্য হইল গো রেজবিরে পাই,
আমার জীবন ধন্য
হইল গো রেজবিরে আপনারা হয়েছে তো?
পাইয়া।
কার কার হয় নাই দুইটা হাত তুলেন তো। হ্যাঁ, একজনেরও হয় নাই, তাহলে হয়েছে কার কার বলেন তো? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে রেজবিয়া। ইয়া রেজভী মাওলা। আরেকবার বলি, ইয়া রেজভী মাওলা। আলা হযরত রেজভী
শাহ মুজাদ্দিদ কি শান,
ওর জবান বন্ধ থাকবে না। রেজভী শাহ মুজাদ্দিদ কি শান, তারি তোর শুকরিয়া সুন্নি আশিকান আলা হযরত
রেজভী শাহ মুজাদ্দিদ কি শান, আলা হযরত রেজভী শাহ মুজাদ্দিদ কি শান।
রেজভী বাবার ওয়াজেতে পাইলাম ঈমান। মিথ্যা মিথ্যা বলছি, মিথ্যা বলছি, হ্যাঁ মিথ্যা বলছি। আর কারো ওয়াজেতে আমরা তো রেজভী বাবার ওয়াজ শুনে আমরা ইমানদার হয়েছি। আমরা হইতাম তাবলিগি নাইতাম খারিজি, আরে 72 দল হইয়া ববে তাকিতাম, রেজভী বাবা সারা কি আর ইমান পাইতাম। ঠিক না? আমিও তো আজকে ওই যে টঙ্গীর ইজতেমার অষ্টমীর মধ্যে আজকে থাকতাম, আমরা অনেকেই আজকে থাকতাম অষ্টমী মাকবুরের লাগে থাকতাম না? হ্যাঁ বাবা, এই জন্য তিনার আগমনে আমরা কি পাইলাম? ইমান পাইলাম। ওয়াজে তো আমরা ইমান পাইলাম। রেজভী মাওলা ওয়াজেতে হায় হায় রেজভী মাওলার হযরত রেজভী মুজাদ্দিদ কি শান আলা
রেজভী শাহ মুজাদ্দিদ কি শান,
হায় হায় তারি তোরা শুকরিয়া মোরা যত
সুন্নি আশেকান।
হায় হায় তারি তোরে শুকরিয়া
মোরা যত সুন্নি আশেকান।
আলা হযরত রেজভী
শাহ মুজাদ্দিদ কি শান, আলা
হযরত রেজভী
শাহ মুজাদ্দিদ কি শান,
আলা হযরত
রেজভী শাহ
মুজাদ্দিদ কি শান, আলা হযরত
রেজভী শাহ মুজাদ্দিদ কি শান।
সুন্নি নিশান রাইতে রেজভী বাবা জান করেন কোরবান। বাবারা, এমন কোন পীর আছে যে একবার মার খেয়েছে সুন্নিয়তের জন্য? হ্যাঁ, তিনি 13 বারের মতন আঘাত খেয়েছে সুন্নিয়তের জন্য। আবার হেরার উপকার তিনার নাম তো নাই। কত বড় বেঈমানের গোষ্ঠী দেখছুন। সুন্নি নিশান রাইতে রেজভী বাবা জান করেন কোরবান, তাই দেখিয়া এজিদি দল হইল পেরেশান। আলা হযরত জোরে জোরে
মুজাদ্দিদ কি শান, আলা হযরত শাহ মুজাদ্দিদ কি শান।
বইরা দিও। হায় হায় তারি তোরে শুকরিয়া মোরা যত সুন্নিয়া কান আলা হযরত
রেজভী শাহ মুজাদ্দিদ কি শান,
আলা হযরত রেজভী
শাহ মুজাদ্দিদ কি শান।
হায় হায় মানব জাতি ক্ষতির মাঝে আল্লাহ ফরমান, মানব জাতি ক্ষতির মাঝে আল্লাহ
ফরমান।
হায় হায় খাঁটি পীরের মুরি যারা পাইবে পরিত্রাণ। আলা হযরত
রেজভী শাহ
মুজাদ্দিদ কি শান, আলা হযরত
রেজভী শাহ কি শান।
মুজাদ্দিদ হায় হায় তারি তোরে শুকরিয়া মোরা যত
সুন্নি আশেকান।
আলা হযরত রেজভী শাহ
মুজাদ্দিদ কি শান, আলা
হযরত
রেজভী শাহ মুজাদ্দিদ কি শান।
দয়াল রেজভী ওয়াজেতে ইমানি নিশান। তিনি ইমানের ওয়াজ বেশি করে নাই। হ্যাঁ, কুমিল্লার জমিনে তিনি বলছে আমি 55 বছর বয়স পর্যন্ত শুধু কুমিল্লায় ওয়াজ করছি, ইমানি ওয়াজ, ঠিক না? হ্যাঁ হ্যাঁ রেজভী বাবার ওয়াজেতে ইমানি নিশান, হাকিকত চাইয়া দেখো নবী দু জাহান। আলা হযরত মাশাআল্লাহ মাশাআল্লাহ শান আলা হযরত রেজভী। এই টোকাও টোকাও আলা হযরত রেজভী শাহ মুজাদ্দিদ হযরত রেজভী
মুজাদ্দিদ কি শান।
তারি তোরে করিয়া মোরা যত সুন্নি কান আলা হযরত রেজভী
মুজাদ্দিদ কি শান আলা হযরত
রেজভী শাহ মুজাদ্দিদ
কি শান।